সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা কামরুল ভাইয়ের বাসায় যাচ্ছি, কামরুল ভাইয়ের বাড়ি দেখতে। যে কামরুল ভাই বাড়ি করেছে, এতদিন খালি ভিডিও দেখছি ভিডিও দেখছি। তো আজকে আমরা সরাসরি কামরুল ভাইয়ের বাড়ি চলে আসলাম। ওই যে দেখেন কামরুল ভাইয়ের বাড়ি হচ্ছে, দেখছেন তো। দেখি কীরকম ভাই বাড়ি করিচ্ছে, মানে কয়টা রুম কীরকম, মানে সবারই বাড়ি হয়ে গেছে, লতার বাড়ি এখনো হয়নি। সব যতগুলো শিল্পী আছে সব শিল্পীর বাড়ি হয়েছে, যতগুলো মিডিয়ার লোক আছে সব মিডিয়ার লোকের বাড়ি হচ্ছে, লতার বাড়ি কেন হলো না? এটা আমি হচ্ছে যে কামরুল ভাইয়ের মুখ থেকে আর লতার মুখ থেকে শুনবো যে আপনি সবার বাড়ি হলো, লতার বাড়ি কি জন্য হলো না। তো দেখি কামরুল ভাই কি আছে। খোয়াগুলান ফেরছে ভাঙ্গে, এই যে চিনবালু খোয়া যে বাড়ি।
হ্যাঁ,
বালু কটা আসলে পারে এখন ভরাট করে দিলে হয়ে যাচ্ছে।
ভাই গরমে আছে।
কথাবার্তা সাবধানে কয়েন, আবার তাড়ি না যান দেয় আবার শালির মতো।
এই যে ভাই
এ কি রে আলিফ,
বলছি পেশাব করবো, বাথরুম কোন পাশে?
বাথরুমে যে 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 যা, ওই সকালে মুতি ওইটুক ধুয়ে পানি বাদিয়ে লয়, যাও।
বাথরুম না গেট মেট কিছুই নাই।
হচ্ছে কেবল। তোমার কখন আসলে লতা?
হচ্ছে তো ঠিক আছে বুঝলি, কিন্তু এই যে কানা আছে ভিতর দিকে দেখাই যাচ্ছে।
হ্যাঁ ভাই, কোন গরিব মানুষ, এই তো আসলাম।
কখন আসলো? এই মোবাইলটা একটু ধরো তো।
কেমন ধরবি কে?
তুই ফোন
এই লতা
না মোবাইল,
দাও লতাক দাও।
ভাই
মোবাইল ধরবি কে?
না তোকে একটু দেয়া যাইতে।
না মানে আমি আসলে মোবাইল ধরা লাগবে, এছাড়া আমাকে দেওয়া যায় না, তা না।
হ্যাঁ, আরে সে কথা কইনি, বলছে আমার ক্যামেরাম্যান তোর মোবাইলটা ধরতে তোরা দুইজনে ভিডিওর মধ্যে থাকতো তাই।
হ্যাঁ তো কোন কথা? ও আমি আর কাছে যে মোবাইল ছাড়া মনে হয় সহে দেখা যায় না।
না রে, তুই আবার একবারে কানা ভাবছিস কি?
লেন সারা জীবন কাজ করলেন, একটু থন কোদালটা থুয়ে
ফোন বাপরে,
ও
কথা কন আগে।
কাজ করতেছে মিস্ত্রিরা দেখাচ্ছে।
লতা কখন আসলো? ভালো আছিস?
এই তো আসলাম কেবল।
ওরে লতা বেড়াতে আসছে আমার বাড়ি।
কে?
এই হাত মুখ ধো, হাত মুখ ধো দিচ্ছি। ও হ্যাঁ,
হ্যাঁ, তাই তো চেনতেছে না, বোঝে না এখন বাড়ি ঘর হয়ে যাচ্ছে, এখন কি আর লোক চেনে?
লতা কিটা?
হ্যাঁ
এই যে কামরুল ভাইয়ের বাড়ি হচ্ছে এখানে।
লতা কিটা? ও
ঠিকই কইছ, তুমি চিনবা নাই, আপনি সবাই চিনতেছে আর আপনি চিনতেছেন না।
না মানে
বাপরে ভাই, তিহার গরম এখনই হয়ে গেছে।
মানে বয়স হয় টিয়া
ঠিক আছে, আপনার বাড়ি আসলাম না, চলেন।
দাদা কি কোষ না কোষ টিয়া গমলা এ দে দে দেখ কতটি চুল পাইছেন দেখ।
চেনে না কিছু না এনে, এটা আপনি ছেলে চিনতেছে। চুল তো ভাই আপনার মেলাই পাই গেছে, আপনার কি বিল্ডিং খাওয়ার বড় ছবি নেই?
এখন আল্লাহ কাছে ওই কথাই করছি যে আল্লাহ বাড়ি তো করতে লাগছি, থাকার তৌফিক দান করে দিস.
হ্যাঁ, এত স্বপ্নের বাড়ি নাকি ধরো কষ্টের বাড়ি, এই বাড়ি থাকা হবে নি?
হ্যাঁ
হ্যাঁ ঘুমাতে পারবেন না।
হ্যাঁ কি কি ও দেখ দেখ সাওয়াল তো সে কবে হয়েছে, এখন তো কামের জয় হইল দেখ।
এ ভাই, আপনার সাল হয়ে যে আপনার চুল পাকি গেছে, আমার কি চুল পাকেছে যে আমার সাল এখনই কাম করবি?
হ্যাঁ ও না ঠিক আছে।
কথা কই নাই,
তোমার তো লাগি গেছে।
হ্যাঁ বাবা আমি
ঠিকই তো কইসাও, ঠিকই কইসাও।
আমার পুলিশ হইতাম।
কোচ এত বললো যে আমরা কি লতার মতো প্রবাসিতা পাই নাই?
শিলা জামা পরে রাখা। এ ভাই শোনেন, আজে বাজে কথা কবেন না, প্রবাসীটা পাই মানে কি করবি সেটা?
না মানে যে তোর আইফোন পাস, হুন্ডা পাস না,
এই আপনি যদি আমার আইফোন না দেখা দিতে পারেন তাহলে আপনাকে কিছু কইছি।
তোর বান্ধবী পাইছে শোভা,
আমার বান্ধবী কি দা? এই আপনি আমার বান্ধবী কি কথাটা কবেন খালি আমার বান্ধবী। আচ্ছা আপনি সবাই আপনার কি করছে?
তুই যে কইছে আমার ভালোবাসা শোভা
সবাই আপনার মিডিয়ার কি করেছে এত তিন মারে কেবা করি, আপনারা ভালো করে মারার দরকার।
পিন মারছে। আচ্ছা না তোকে তো লাললাম।
তো লারেন কে মানছি? আপনারাই তো লারেন না, ওভাবে কে ভিডিওর মধ্যে এসে লারেন কে?
আব্বু কোথা ছুঁয়ে দিতে খাও
হ্যাঁ আপু পায়ে লাগবে, দাও।
তুই দাও।
তো প্রিয় দর্শক আসলে সেই আসলে অনেক হ্যাঁ ছাদ ঢালাই
এই যে ভাই এত যে খোয়া ভাঙ্গে থুয়ে দিচ্ছেন, ছাদ কি ঢালাই হবে নাকি?
যাই হোক দর্শক বন্ধুরা, আমি এসেছিলাম কামরুল ভাইয়ের বাসায়।
দেবো।
এখন আমি ভাইয়ের বাসায় এসেছি একটা রুম পাওয়ার জন্য। যত হ্যাঁ
এই যে কারণ তোর তো বিল্ডিং এ থাকি অভ্যাস নাই, এই যে এই জন্য তোর জন্য যে
বাপরে,
এই জন্য কি এই বাংলা ঘরটা তুলে দিচ্ছে?
এই বাংলা।
বাংলা ঘর।
আচ্ছা শোনো, মানে যার থাকি অভ্যাস নাই খালি, হ্যাঁ তুমি যদি ওই বিল্ডিং ঘরে থাকি যদি আবার হনে নি আমার এখনো কারেন্টের লাইন মাইন কিছু করতে পারেনি, যদি দম ঠেকে যায় তাতে হাওয়ায় পদার্থ সিমেন্টের টিনের ঘর যেমনি ঠান্ডা তেমনি আরাম।
হ্যাঁ না ঠিকই আছে তা, না ঠিকই আছে। যখন একটা জানলা কাটবেন আপনার লিচু বাগান থেকে মনে হয় যে মোট বাতাস মনে হয়।
না ওই জাংলা কাটলে লিচু বাগান তিন বাতাস আসা যেমন তেমন শিয়াল আসি আবার ডাকলি যে আই খুকি আইরে মশারি বাইরে কুচি কুচি চুল করে দেবো।
শোনেন শোনেন, শিয়াল আসি কারো না ডাকলে আপনি ঠিকই ডাকবেন, কারণ আপনি শিয়ালের মতনই অধীন, বুঝেন না? আমি উচিত কথা কলে হলো দোষ হয়ে যায়।
শিয়াল কয়টা দেওয়া আব্বা প্রতিদিন?
দোষ। হ্যাঁ কেমন করে
প্রত্যেকদিন কয়টা শিয়াল দেখো?
টাটা।
4টা শিয়াল দেয় প্রতিদিন, যাওয়া আসা করে, ওর সাথে কথা কয়।
কত শিয়াল দেখলাম, আমরা শিয়ালের সাথেই বাস করি, বুঝছেন?
তো প্রিয় দর্শক যাই হোক মেলা কথা।
না আমার সাথে কথা কয় সেরকম করে
আর লতা ভাই এসেছে, তো ফোন দিল না তো আসার সময়।
ফোন দিয়ে আসলে তো হলি না, ফোন দিয়ে আসলে তার গোপন জিনিস ধরা যায় না, বুঝেন নাই?
নাকি?
গোপন জিনিস কি ধরলো আমার পায়ে লাগবে আবার পায়ে লাগবে থাও
এসব করেন আমাকে হচ্ছে আপনি কাজ করেন, আমি দর্শকদের আপনার বাড়িটা দেখাই।
না আমি যাই আয় শেখাই আয়।
হ্যাঁ আপনিই দেখান।
প্রিয় দর্শক আসলে স্যান্ডেলটা পায়ে দিই দাঁড়া
এই যে দেখছেন দর্শক, মানে বোঝেনি তো। তো এই যে দেখেন হচ্ছে, আমি তো ওদিক দেখালামই আপনাদের।
তাই বলে ভাই কিন্তু কে জায়গায় বসবাস করে খুব শান্তি পাবি।
শান্তি পাবি, একবারে শান্তি পাবি ভাই, ভাই একবারে শান্তি পাবে
একটু ব্যাগ থেকে নাও আসো। আর এই পাশে তোর আলিপের জন্য যে হচ্ছে
ভাই। আপনার কিন্তু অনেক শুটিং করার জায়গা ভালো,
এনে তো শুটিং করবো, যে আমার জায়গায় শুটিং করবো। কারণ এখন দেশের যে পরিস্থিতি হয়ে গেছে, একটা জায়গায় শুটিং করলে মানে স্থানীয় সাল পেলে একটা কিছু করলে কোথায় গেলে পারে, যেমন ওদের শিল্পীদের পায়জামা ধরে টান মারেছিলে না, কথা কথা দাদা শোন, দাদা আমার কথা শোন, ওই কোন শিল্পী বেলে শুটিং করে আসতে লাগে ওই হচ্ছে যে ওই ভাঙমাই দিন ওই গাড়িতে হাত ধরে না বালিতে লাগেছে।
ঝগড়া লাগি যায়। এই পায়জামা কে ওই সব কথা তো নাবালিতে লাগে শিল্পীরা তো দেখেন রং ঢং করে, তাই তো নাবালিতে
ওই কথাই করছি, তাহলে আমার জায়গায় নিয়ে এসে আমি হচ্ছে গা শুটিং করাবো।
ঠিক করেছেন। আমি আপনার জায়গা এই যে সুন্দর একটা ছেলে।
হ্যাঁ, তোর জন্য একটা রুম, ঠিক আছে। আর আলিফ যেহেতু পান খায়, সুপারি তো প্রয়োজন, এই যে আলিফের জন্য সুপারি গাছ লাগাইছি
অবশ্যই আলিফের এইসব পরে খাতে খাতে আলিফের সওয়াল খাওয়া আসবে না।
না, চার সাইডে সুপারি গাছ লাগা দেবো। তোর ওইদিকে অনেক বাড়ি আছে সুপারি গাছ, হ্যাঁ, এই জন্য সুপারি গাছ লাগা দিছি।
সুপারির যে দাম ভাই, এই যে খুব পানি দিচ্ছেন আজকে।
হ্যাঁ সকালে দিছি।
আব্বু, তোমার কাছে পানি
এটা আবার কি গাছ?
বেদানা খাবো, খা।
দিতে না।
এটা
এই যে মালটা, মালটা
ও একটা মালটা ধরেও
মালটা, এটা আমার
এই ধরে গেছে, লাগানো পরে ধরছে।
আছে
বা সুন্দর হয়েছে। আর এটা কি গাছ?
লাগালে তো চলে চলেছে।
হ্যাঁ এটা হচ্ছে গা,
তো
এটা হচ্ছে গা, এটি না, এটু মালটা গাছই মনে হয়, মালটা না
এখন কতি কতি দাঁত ভেঙে যাবেনি দর্শক।
মালটাই।
কমলা গাছ, কমলা, কমলা গাছ, কমলা।
এটা হচ্ছে মনে হয় কমলা গাছ, ছোট পাতা যে। আর এটা হচ্ছে আম গাছ।
এটি 12 মাসে আম ধরে।
আম কিন্তু আপনার বাড়িতে আইছিলাম আম তো, এই যে আপনার বাড়িতে আম দেই আসলাম, সে আম তো আমার সওয়ালের, আমার সওয়ালের লোক দিয়ে দেহা হয়ে গেল।
ওরে মোল পড়ে গেছে। হ্যাঁ ওটা কাটে দিছে, ওটি কাটে দিছে। এটি বারান্দা।
আর এই যে দেখেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আপনাদের সেই মেজো টিভি, ছোট টিভি, ছোট টিভি, বড় টিভি, যাই বলেন, বিশাল টিভি, লম্বা টিভি, বাটু টিভি, যাই বলেন, এটা হচ্ছে তার বাড়ি। তো আপনারা সবাই বলছিলেন যে তুমি যাও নাই এখনো, তোমাকে সবাই ভুলে গেছে। তো ভাইয়ের কাছ থেকে আজকে কিছু কথা জানবো এই ভিডিওতে না,
তাহলে এখন বোঝে কি কাম ভুলে গেছি।
আপনার জন্য এইসব কথাই জানবো, এইসব কথাই জানবো, বুঝছেন?
এই পাহাড় সমাজ ঝামেলা কিটা পোহাবি? আয় এদিক যাই কই।
তো অনেক কিছু দেখালাম, ভাইয়ার বাড়িটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
আব্বু, আমি
মিস্ত্রি আর দ্বিতীয় পর্বে দেখাবো ভাইয়ার লিচু বাগান।
দ্বিতীয় পর্বে দেখাবো লিচু বাগান।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।